আপ প্ল্যাটফর্মের কলামে ক্র্যাক। যাত্রী নিরাপত্তায় আপাতত ব্লু লাইনে মেট্রো চলবে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত। একইভাবে শহীদ ক্ষুদিরাম থেকে ছাড়বে মেট্রো। অতিবৃষ্টির কারণে কবি সুভাষ মেট্রো স্টেশনের আপ প্ল্যাটফর্মে এই ক্র্যাক দেখা গিয়েছে বলে মেট্রোর তরফে জানানো হয়েছে। ফলে আপাতত কবি সুভাষ পর্যন্ত কোনো মেট্রো যাবে না বা কবি সুভাষ থেকে মেট্রো ছাড়বে না। কলকাতা মেট্রোর তরফে জানানো হয়েছে, যাত্রী নিরাপত্তা তাদের কাছে অগ্রাধিকার, সে কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে মেট্রো। সোমবার বেলা 1টা নাগাদ কবি সুভাষগামী একটি মেট্রো শহীদ ক্ষুদিরাম পৌঁছেই থমকে যায়। তারপর দীর্ঘক্ষণ পেরিয়ে গেলেও পরিষেবা স্বাভাবিক হয়নি। পরবর্তীতে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত আপ ও ডাউন উভয় লাইনেই পরিষেবা শুরু হয়। তবে শহীদ ক্ষুদিরামে খালি করে দেওয়া হয়েছিল রেক। ব্লু লাইনে মেট্রো পরিষেবা শহীদ ক্ষুদিরাম এবং দক্ষিণেশ্বর স্টেশনের মধ্যে উভয় দিকেই চলাচল করবে। কবি সুভাষ স্টেশনে যাত্রী পরিষেবা বন্ধ থাকলেও খালি রেকগুলি রিভার্সাল এবং রক্ষণাবেক্ষণের জন্য স্টেশন পর্যন্ত যাতায়াত করবে। তবে কবি সুভাষ থেকে যাতায়াতকারী যাত্রীদের আপাতত অনির্দিষ্টকাল ভোগান্তি পোহাতে হবে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।